বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কাঁঠালের বিচি একদম ধপধপে সাদা করে কিভাবে আমি খাসির মাংস দিয়ে রান্না করেছি, আর এতটা টেস্ট হয়েছিল, আপনারা যদি একবার এভাবে রান্না করে দেখেন খুব ভালো লাগবে। আর দেখেন কত সুন্দর করে রান্না করেছি। তো কাঁঠালের বিচি থেকে আমি কিভাবে খোসাটা ছাড়িয়ে নিলাম, উপরে স্কিনটা ছাড়িয়ে নিলাম খুব সহজে, মাত্র দুই মিনিটে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি এবং আমার শাশুড়ি দুজনে মিলে কাঁঠালের যে বিচি আছে সেটা সিলিয়ে নিয়েছি। সিলিয়ে নিয়ে একটু ঠান্ডা পানির মধ্যে রেখে দিলাম। কিছুক্ষণ পর রাখার পরে আমি এই কাঁঠাল বিচির অনেকগুলো সিলিয়ে নিয়েছি, আর এটা দিয়ে খাসি মাংস দিয়ে রান্না করবো বলে আমি সেগুলো সবগুলো বিচি কয়েক কিছুটা বিচি সিলিয়ে নিচ্ছি। তো ভাইয়াপুরা যারা যারা এ পর্যন্ত আছেন একটা লাইক দিয়ে আমার সাথে কন্টিনিউ হবেন। আর যে যে ভাইয়াপুরা আমার চ্যানেলে প্রথম ভিজিট করছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো কাঁঠালের বিচিগুলো আমি সুন্দর করে সিলিয়ে নিচ্ছি, আর মাত্র দুটি উপকরণ দিয়ে এই কাঁঠালের বিচির থেকে আমি একদম খোসা ছাড়িয়ে নিতে পারবো। এদিকে দেখেন আমি লেবু বাগানে এসেছি। লেবু বাগানে দেখেন প্রচুর পরিমাণে দেশীয় লেবু। এই লেবুগুলোর মাধ্যমে আর এবং একটা মেডিসিন আর একটা জিনিস অ্যাড করবো। এই দুটো জিনিসের মাধ্যমে কিন্তু আমি খুব সহজে কাঁঠালের বিচি থেকে আমি খোসা ছাড়িয়ে নিতে পারবো। তাই দেখেন কত সুন্দর টসটসে লেবু। আর এই লেবু কিন্তু আমাদের দেশীয় লেবু, এর মধ্যে অনেক পরিমাণ রস থাকে। আর এই রস দিয়েই কিন্তু আমি কাঁঠালের বিচির যে খোসা, সেটা উপরের যে স্কিন, কালো স্কিন, সেটা আমি কি কিন্তু পরিষ্কার করতে পারবো। তো এদিকে দেখেন লেবু নিয়ে এসেছি। আর লেবু আর যে কাঁঠালের বিচির মধ্যে যে ঠান্ডা পানি ছিল সেটা একটু সেকে নিয়ে একটু গরম পানি অ্যাড করেছি। আর এই গরম পানির মধ্যে আমি এই যে কেটে নিচ্ছি লেবু, এই লেবুটা অ্যাড করে নিব। সুন্দর করে অ্যাড করে নেওয়ার পরে এই লেবুর মধ্যে লেবু ছাড়াও আরেকটা উপকরণ মিশাবো, তো একটু থাকেন দেখতে পারবেন। এখন আমি এর মধ্যে যে বেকিং সোডা অ্যাড করছি, এটা আমরা যে কেক বানাতে ব্যবহার করি সেই বেকিং সোডা। আর যখন যখন আমি বেকিং সোডাটা অ্যাড করলাম তখন লেবুর সাথে একটা বিক্রিয়া হয়ে গেল। আর এটাই কিন্তু কাঁঠালের বিচিটা, বিচির যে উপরে স্কিন সেটাকে নরম করে দিবে। আমি বোতলের মধ্যে নিয়ে ঝাঁকিয়ে এটা পরিষ্কার করতে চেয়েছিলাম কিন্তু পারিনি, কারণ কাঁঠালের বিচির চেয়ে বোতলটা অনেক ছোট ছিল, বোতলের মুখা মুখটা অনেক ছোটো ছিল, সেজন্য করতে পারিনি। আর এদিকে দেখেন বয়মে নিয়েছিলাম, বয়মের মুখাটাও খুব একটা ভালো না, সেজন্য কিন্তু সামান্য একটু ঘষাঘষি করলেই, মাত্র এক মিনিট একটু ঘষে নিলেই একদম স্কিনটা এত নরম নরম হয়ে যাবে। আমার তো তাড়াতাড়ি রান্না করতে হবে, সেজন্য আমি তাড়াতাড়ি এটা দেখিয়ে দিলাম। সামান্য একটু পরিমাণ একটু ঘষে নিলেই কিন্তু চকচকে ঝকঝকে হয়ে যাবে এই যে কাঁঠালের বিচিটা। তো এইভাবে যদি আমরা কাঁঠালের বিচি ছাড়িয়ে নিই খুব সহজেই আমরা কিন্তু এভাবে ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবো, আর যখন যে কোনো কিছু দিয়ে রান্না করা যাবে। আর কাঁঠালের বিচি দিয়ে কিন্তু খুবই পুষ্টিকর একটি খাবার, এটা কিন্তু খুবই টেস্টি লাগে। সিজনারি যে ফলগুলো সেগুলো কিন্তু দেখেন একদম চকচকে ঝকঝকে হয়ে গেছে। আমি আসলে নিজেও ভাবতে পারিনি এতটা সুন্দর পরিষ্কার হয়ে যাবে। তো আমাদের ঘরে তো সবসময় লেবু এবং বেকিং সোডা থাকে, সেটা দিয়ে কিন্তু আমরা খুব সহজেই কাঁঠালের বিচিগুলো পরিষ্কার করে নিতে পারি। তো এখন দেখেন আমি যে কাঁঠাল বিচি পরিষ্কার করে নেওয়ার পরে আমি রান্না বসিয়ে দিব, সেজন্য কিন্তু আমি প্রেশার কুকারে আমি কাঁঠালের বিচি রান্না করার, মাংস দিয়ে রান্না করার জন্য তেল, পেঁয়াজ এগুলো দিয়ে আগে একটু সুন্দর করে ভেজে নিচ্ছি। তো ভাইয়াপুরা, আপনাদের অসংখ্য ধন্যবাদ এ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। আপনাদের মূল্যবান সময় ব্যয় করে আমি আপনারা আমার ভিডিওটা দেখছেন এবং আপনাদের সুমতামত অবশ্যই ব্যক্ত করবেন এটা কেমন হয়েছে। আর এটা এই ধরনের কিন্তু এইদিকে দেখেন আমি মাংসটা কষিয়ে নেওয়ার জন্য, রান্না করার জন্য এখানে একটু আদা পেস্ট, রসুন পেস্ট এবং জিরা গরম মশলা একটু পেস্ট করে দিয়ে দিয়েছি। তাই খাবারের যে গ্রেভিটা, তরকারির যে গ্রেভিটা অনেকটা ঘন হবে। আর এদিকে দেখেন সব মশলা দিয়ে আমি মাংসটাকে আগে মেরিনেট করে রেখেছিলাম। আর মাংসটা সুন্দর করে একটু কষিয়ে আসলে তারপরে কিন্তু এখানে কাঁঠালি বিচি অ্যাড করে দিয়ে তারপরে কিন্তু আমি এটা ঢাকনাটা ঢেকে দিব। আসলে আমরা যেভাবে আলু দিয়ে মাংস রান্না করি ঠিক একইভাবে আমরা কিন্তু রান্নাটা করে নিব। আর এখন দেখেন কাঁঠালি বিচিগুলো আমি একটু আস্ত আস্ত দিয়েছি। এই আস্ত আস্ত কাঁঠালি বিচি খেতে আমার বেশ ভালো লাগে। এই বিচিগুলো মাঝামাঝি কেটে দ্বিখণ্ডিত করা করে দেওয়া যায়, কোনো সমস্যা নেই। যে যেভাবে পছন্দ করেন ঠিক সেভাবেই রান্না করা যাবে। আর এই বিচিগুলো কিন্তু এভাবেও আমরা ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারি, একটু ভাপ দিয়ে রাখা যায়, যে যেভাবে পছন্দ করেন সে সেভাবে রাখতে পারবেন। তো ভাইয়াপুরা এদিকে দেখেন আমি খুব একটা ঝোলের পানি দিচ্ছি না, দিব না, সামান্য কিছু পানি দিয়ে আমি প্রেশার কুকারটা ঢেকে দিব, তাহলে দেখবেন কত সুন্দর রান্নাটা হয়ে আসছে। আর এদিকে দেখেন কষানো হয়ে গেছে, আমার পানিটাও দেওয়া হয়ে গেছে। এখন আমি সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে পাঁচ মিনিট আমি রান্না করব, তাতে কিন্তু কাঁঠালি বিচি এবং মাংসটা অনায়াসে রান্না হয়ে যাবে। এদিকে দেখেন একটু খাওয়ার জন্য এটা উঠিয়ে নিয়েছি, রান্না শেষ হয়েছে। দেখেন কাঁঠালি বিচিগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। আর আস্তে আস্তে কাঁঠালি বিচি ভিতর থেকে দেখেন একদম সাদা, আর উপরটাও কিন্তু অনেকটা সাদা, দেখে কিন্তু খেতে ইচ্ছে করে, অনেকটাই খাওয়া খুবই পছন্দের একটা খাবার। তো এভাবে যদি আপনারা কাঁঠালি বিচি দিয়ে গরুর মাংস, মুরগির মাংস, যে কোনো মাংস অথবা এমনিতে রান্না করেন খুবই টেস্ট লাগবে। তো ভাইয়াপুরা সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সবাই মেম্বার শাহনাজের সাথে থাকবেন এই কামনা করি। আর দেখেন আমার রান্নাটা কত সুন্দর হয়েছে। আর আপনাদের সঠিক মতামত অবশ্যই আমাকে জানাবেন। আপনাদের এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর আমি রান্না করে নিয়েছি, আর সবার প্লেটে প্লেটে আমি সার্ভ করে দিচ্ছি, সবাই খেয়ে নিচ্ছে। আর এভাবে রান্না করলে কিন্তু প্রত্যেকটা খাবারই কিন্তু সুস্বাদু হয়ে যাবে। আর এটা কিন্তু আজকে নতুন নয়, প্রত্যেক ফ্যামিলিতে এরকম আমরা কাঁঠালি বিচি খেয়ে থাকি, অনেকেই প্রসেসটা জানে না। তো এভাবেই আপনারা সহজেই খোসা ছাড়িয়ে নিতে পারেন। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।